গুরুদেব,
গুরুদেব, আমাদেরকে একটু সময় দিন, আমরা শেষবারের মতো মাকে স্মরণ করে দিই।
বেশ, ডেকে নে। আজ থেকে আমি গুরুজি নই, আমি কিন্তু ঘাতক। শীঘ্রই শীঘ্রই করে তোর মায়ের কাছ থেকে বিদায় নে।
মা গো কোথায় আছো মোদের ছেড়ে গো মা গো কোথায় আছো মোদের ছেড়ে গো মা গো মরণ কালে দেখতে পাই যেন তোমার চন্দ্র মুখ গো, কোথায় আছো মোদের ছেড়ে গো। জন্মদাতা পিতাই মোদের দেখলো না মা বেমু হয়ে গো মা।
মাগো জন্মদাতা নিদয় হয়ে হত্যার আদেশ দিল মোদের গো। মাগো মরণ কালে দেখতে পাই যেন তোমার চন্দ্র মুখ গো। মাগো মাগো মরণ কালে দেখতে পাই যেন তোমার চন্দ্র মুখ গো। কোথায় আছো মোদের ছেড়ে গো মা গো, কোথায় আছো মোদের ছেড়ে গো মা গো, কোথায় আছো মোদের ছেড়ে গো।
আপন দুলাল, তোরা প্রস্তুত হয়ে নে, আমি আমি তোদেরকে হত্যা করব।
গুরুদেব,
গুরুদেব
বল।
আপনি আপনি আগে আমায় হত্যা করুন গুরুদেব, আপনি আগে আমায় হত্যা করুন।
না, গুরুদেব না, আগে আমাকে হত্যা করুন গুরুদেব, তারপর আমার ছোট ভাইকে।
না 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 না
আমি যে বড় হয়ে
বড়
আমার ছোট ভাইয়ের কাটা মাথা আমি দেখতে পারবো না।
দেখতে পারবি না?
না গুরুদেব,
তাই তো বলছি গুরুদেব, আপনি আগে আমাকে হত্যা করুন গুরুদেব।
হ্যাঁ,
না গুরুদেব না, আপনি আপনি আগে আমায় হত্যা করুন।
না না, কেউ কাউকে দেখতে হবে না। শোন, তোদেরকে আমি
হাই আগে মারে আমায় গুরু, পরে মারেন ভাই রে।
না দাদা না,
না, তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা। গুরুদেব আগে আমাকে হত্যা করুন গুরুদেব। হাই গো বড় হয়ে কেমন করে দেখবো ছোট মাথা গো, দেখবো ছোট মাথা।
না দাদা তুমি চলে যাও।
গুরুজি তুই এখান থেকে চলে যা দুলাল, তুই এখানে থেকে চলে যা। গুরুদেব আগে আমাকে হত্যা করুন গুরুদেব।
না দাদা না, তুমি চলে যাও, তুমি চলে যাও। আ আগে মারে আমায় গুরু, পরে মারে ভাইকে।
না গুরুদেব না। ও দুলাল তুই এখান থেকে চলে যা, দুলাল তুই এখান থেকে চলে যা।
হাই গো কেমন করে দেখবো দাদার কাটা হই না মাথা গো, দাদার কাটা মাথা। আমাকে
না দুলাল না, তুই এখান থেকে চলে যা দুলাল, তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা।
ওরে
গুরুজি আগে আমাকে হত্যা করুন গুরুজি, আগে আমাকে মারুন।
হ্যাঁ, ওরে আপন দুলাল,
আমাকে দাদা তুমি চলে যাও,
হাই ছোট ভাইয়ের কাটা মাথা দেখিব কেমন করে।
দাদা
দুলাল তুই এখান থেকে চলে যা দুলাল।
আপন দুলাল,
গুরুজি আগে আমাকে হত্যা করুন গুরুজি। হাই গো ছোট ভাইয়ের অপর মৃত্যু সইব কেমন করে গো, সইব কেমন করে। গুরুজি আগে আমাকে হত্যা করুন গুরুজি। দুলাল
এই যে আপন দুলাল, এদিকে আয়।
আমাকে আমাকে গুরুদেব, গুরুদেব আপনি আমাকে হত্যা করুন।
এসো আপন দুলাল।
আ বড় ভাইয়ে অকাল মৃত্যু দেখবো কেমন করে।
ওরে দুলাল তুই এখান থেকে সরে যা ভাই।
তুমি চলে যাও দাদা। গুরুদেব আমাকে হাই গো কেমন করে সইব আমি বড় ভাইয়ের মরণ গো, বড় ভাইয়ের মরণ।
ওরে দুলাল আমি যে তোর তোর মৃত্যু আমি সইতে পারবো না রে দুলাল।
পারবো না দাদা।
আপন দুলাল, আর কান্নাকাটি করে কোনো লাভ হবে না।
গুরুজি, গুরুজি, আমার দুলালকে, আমার দুলালকে হত্যা করতে দেব না আমি।
তোদের কারো কারো কাটা মাথা তারা কারো দেখতে হবে না।
দুলাল, তুই সরে যা দুলাল।
তোদের দুজনকে আমি একই সঙ্গে হত্যা করব। প্রস্তুত হয়ে নে, প্রস্তুত হ।
ঠিক আছে গুরুজি, আমরা তাই করছি।
জয়।
মাস্টার,
কে?
আমি তোমার ধর্ম।
না না, ধর্ম ধর্ম বলতে এই পৃথিবীতে কেউ নেই। ধর্ম যদি থাকতো তাহলে পিতা হয়ে পুত্রের হত্যার আদেশ দিতে পারবো না। আমি কার কথা শুনবো না, কার কথা মানবো না। আপন দুলাল, তোরা প্রস্তুত হয়ে নে।
মাস্টার,
কে?
আমি তোমার বিবেক।
<laughs>